বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করতে চলেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে কম প্রডাক্ট দিয়ে তোমরা কোনো বাড়িতে সেজে যেতে পারবে, বা আমি কীভাবে সেজে যাই কোনো অনুষ্ঠান বাড়িতে। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তার জন্য আমি শাড়ি পরে নিয়েছি। তো মেকআপটা পুরোটা হয়ে যাক, তারপরে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি হেয়ার স্টাইলটা করা শুরু করে দিয়েছি। তো হেয়ার স্টাইলটা সামনে দিয়ে পিছন দিক দিয়ে কিছুটা চুল নিয়ে পাফটা করে নেবে। তারপরে আমি যেইভাবে রোল রোল করে নিচ্ছি, কিছুটা কিছুটা করে চুল একটু একটু করে নেবে, রোলটা করবে, তাহলে দেখবে ভালো হবে। তো আমার চুলটা না শ্যাম্পু করা নেই, তার জন্য এরকম ধারা হয়েছে। এমনি তোমরা যখন ঘষা চুলে করবে তখন আরও পারফেক্ট হবে। তো বুঝতে পারছো কীরকম ধারা করেছি। তো দেখো এইরকম অ্যাঙ্গেলে এদিকটা আর এরকম অ্যাঙ্গেলে সেম দুদিক আমি এইভাবে করে নিয়েছি। তো এরপর করে নেওয়ার পর পিছনকার চুলটা ভালোভাবে ফাঁস ছাড়িয়ে নেবে, যেন কোনো ডিট্যাঙ্গেল না থাকে। তো তারপরে ভালোভাবে ফাঁসটা ছাড়িয়ে নেবে, দিয়ে চুলটা একসাথে করে পিছন দিকে একটা সিম্পল বান বানিয়ে নেবে। তো সিম্পলভাবেই বানটা বানাবে। তো চলো তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করব যে বানটা তোমরা কীভাবে বানাবে। তো দেখো আমি ফার্স্টে চুলের ফাঁসগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এরপর পিছন দিকে ঘুরে তোমাদেরকে সম্পূর্ণ হেয়ারস্টাইলটা দেখাবো। তোমাদেরকে সামনে তো দেখালাম যে কীরকম করলাম, এরপর পিছন দিকে ঘুরে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এইভাবে চুলটাকে রোলিং রোলিং করে ফোল্ড করে নেবে। তো এইভাবে রোল করবে। তো রোল করার পর এইভাবে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে নেবে। ঠিক এইভাবে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর হালকা হাতে চাপ দেবে। তোমাদের কাছে যদি ইউপিন থাকে তাহলে ভীষণ ভালো হয়। তো আমার কাছে ইউপিন ছিল না। তো দেখো চুলের একটা ফুল ছিল, তো এইটা দিয়েই আমি বানটাকে সিকিওর করে নিলাম। তো এই হচ্ছে হেয়ারস্টাইলটা, কিছু সিম্পল, ভীষণই সিম্পল, খুব আর দেখতেও সুন্দর লাগে। তো তোমরা হেয়ারস্টাইলটা দেখে নিলে। এরপর করব মেকআপ। তো অল্প কিছু প্রডাক্ট দিয়ে মেকআপটা করব। আমি ফেসটা ওয়াশ করে এসেছি। এরপর ফেসটা ওয়াশ করার পর এই দেখো টিস্যু পেপার দিয়ে ফেসটাকে আবার ভালো করে ক্লিন করে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো ভিডিওটা করার সময় যদি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। তো সেটা সম্ভব হয়নি, কারণ তোমরা সকলেই জানো যে বাড়িতে বাচ্চা ছেলে আছে, তো প্রচণ্ড চেঁচামেচি, তো সেরকম কোনো মানে শুনশান জায়গায় মানে নেই বললেই চলে আমাদের বাড়িতে, যে সেখানে আমি ভিডিওটা করব। তো দেখো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর এই যে ফেয়ার অ্যান্ড লাভলি যে এটা দেখছো, এটা এবার পুরো ফেসে নিয়ে নেবো। আমি কোনো ফাউন্ডেশন ছাড়াই আজকে মেকআপ লুকটা ক্রিয়েট করব। তো তার জন্যে চলো ফেয়ার অ্যান্ড লাভলিটা গোটা মুখে মেখে নেব। তো এটা না এমনি পুরো মুখটা যে সাদা করে দেয়, মানে ফেয়ার অ্যান্ড লাভলি বিবিটা কিন্তু না, এটা normal Fair and Lovely cream. তো চলো পুরো ফেসে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা মেখে নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, প্রত্যেক দিনই তো ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করে দেখি। তো তার জন্যই তোমাদেরও বোরিং লাগতে পারে, তো ভাবলাম যে না, কিছু একটা নতুন কিছু শেয়ার করি, তার জন্য এই ভিডিওটা করা। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। তো দেখো তারপরে ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডারটা পুরো ফেসে আমি লাগিয়ে নেবো ভালোভাবে। তো এটা ভীষণ একটা ভালো কম্প্যাক্ট। তো তোমরা বুঝতেই পারছো একদম মুখটাকে যে সাদা করে দেয় তা কিন্তু করে না। তোমরা যদি এটা নিতে চাও তাহলে নিতেই পারো। তো দেখো পুরো মুখে আমি এমনভাবে ব্লেন্ড করে নেব যেন যা কিছুই বোঝা যাবে না, ভীষণ সুন্দর। তো এইভাবে পুরো মুখে আমি কম্প্যাক্ট পাউডারটা আমি লাগিয়ে নেব। মুখের সাথে সাথে গলাতেও লাগাবে। আমি গলাতে যেটা লাগিয়েছিলাম সেটা ক্যামেরায় ওঠেনি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো এইভাবে পুরো মুখে লাগিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে লাগানোর পর কিন্তু ব্লেন্ডটা ভালোভাবে করতে হবে, তা না হলে মুখের মধ্যে ফ্যাট ফ্যাট করবে, ভালো লাগবে না। তো লাগানোর পর ভালোভাবে তোমরা ভালোভাবে ব্লেন্ড করে নেবে। দেখো বন্ধুরা, তারপরে আইব্রোটা ড্র করে নেব। তো তোমাদেরকে তো প্রথমেই বলেইছিলাম যে সিম্পল কিছু জিনিস দিয়ে বিয়েবাড়ির একটা লুক আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি যে আইব্রো পেন্সিলটা যেটা আমি ইউজ করছি আইব্রোতে, ওটা 10 টাকা দামে যেগুলো পাওয়া যায় পেন্সিলগুলো, সেইগুলো দিয়েই আমি ড্র করছি। আর যে মুখে আমি যে ক্রিমটা যেটা লাগালাম, মানে ফেয়ার অ্যান্ড লাভলি, ওটাও মনে হয় 10 থেকে 20 টাকার মধ্যেই পাওয়া যায়। তো তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো। আর কম্প্যাক্ট পাউডার যেটা আমি লাগালাম সেটা একটু দামটা বেশি, সেটা মনে হয় যেন 190 টাকা এরকম দাম। তো চলো, ল্যাকমি কোম্পানি বুঝতেই পারছো। তো তারপরে যেহেতু আমার আইব্রোটা প্লাক করা নেই, তো একটু সমস্যা হবে আইব্রোটা ড্র করতে। তো দেখো তাও আমি নিখুঁতভাবে ড্রটা করে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। তো দুটোই সেম সেম ধারা করবে, তাহলে ভীষণ ভালো লাগবে। তো তারপরে দেখো এই যে এই কাজলটা দেখছো, এই কাজলটাও 10 টাকা দাম। তো এই কাজলটা দিয়ে আমি এখন কাজলটা পরে নেব। তো এটা আমার মেয়ের কাজল, কপালে টিপ দেওয়ার জন্য কিনে এনেছি। তো আমি যে কাজলটা নিই সেই কাজলটা শেষ হয়ে গেছে, অনেক দিন তো কেনা হয় না, তার জন্য মানে কোথায় যাওয়াও নেই, কোনো পুজো টুজোও নেই, কিচ্ছু নেই, তো তার জন্য কেনাও হয় না। তো এই মেয়ের কাজলটা দিয়েই আমি চোখে কাজলটা পরে নেব। তো চোখে কাজল পরলে চোখটা ভীষণ সুন্দর লাগে দেখতে, প্রত্যেকটা মেয়েকেই কাজল পরলে খুব সুন্দর লাগে। তো চলো আমি দুটো চোখে ভালোভাবে কাজলটা পরে নেব। তো এই ছোটো আয়নাটার আমার একটু প্রয়োজন পড়বে, কারণ ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে না সব সময় মানে সম্ভব হচ্ছে না, কীরকম উল্টো উল্টো লাগছে। তো তার জন্য এক একবার করে আমি ওই ছোটো আয়নাটা আমি ব্যবহার করব। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তো এখানে আমি কি কি প্রোডাক্ট ব্যবহার করছি তোমাদেরকে নিয়ে সবটাই বলবো। তো দেখো এই যে আইলাইনারটা দেখছো, এটা 80 টাকা দাম। তো এই আইলাইনারটা এবার আমি লাগিয়ে নেব চোখের পাতায়। তো দেখো প্রথমে আমি এটা দিয়ে ট্রাই করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে স্ক্রিনে থেকেই হয়ে যাবে, কিন্তু হচ্ছে না। এত কষ্ট করে এতদূর মেকআপটা করলাম, যদি বিগড়ে যায় তার জন্য আবার আমাকে ছোটো আয়নাটা নিতে হলো। তো পাশে আমার ছেলে খেলা করছিল, প্লিজ আমার ছেলেকে ইগনোর করো। তো বারণ করলেও শুনছে না, তো ছোটো বাচ্চা বুঝতেই পারছো। তো চলো আইলাইনারটা ভালোভাবে পরে নিই। তো দেখো আমার এক চোখে পরছি, তো এরপর আর এক চোখে ভালোভাবে লাগিয়ে নেব। চোখে কাজল আর আইলাইনার পরে দেখো বন্ধুরা পুরো লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ কীরকম একটা খাপছাড়া খাপছাড়া লাগছিল, তো এখন মনে হচ্ছে যে একটু ধাতে এসছে। তো চলো এবার আইলাইনারটা ভালোভাবে চোখের মধ্যে লাগিয়ে নিই। ওই যে তোমাদেরকে বললাম যে ছোটো আয়নাটা আমার মাঝে মধ্যে প্রয়োজন পড়বে। তো চলো। তো দেখো বন্ধুরা লাইনার পরা হয়ে গেছে। তো দেখো দুটো চোখেই লাইনার পরা হয়ে গেছে। এরপর লিপটাকে ড্র করব। তো এই লিপ লাইনারটাকে দিয়ে পুরো লিপটাকে আমি আগে ড্র করে নেব। তো আমি যেই লাইনারটা দিয়ে ঠোঁটটাকে ড্র করে নিচ্ছি, তো এইটা হচ্ছে একটা বেগুনি কালারের লাইনার। তো ভীষণ সুন্দর কাজ হয়, তোমরা দেখে বুঝতেই পারছো, বেশি ঘষাঘষি করতেও হচ্ছে না। তো এইটারও দাম তোমাদেরকে বলে দিচ্ছি, এটা 60 না 70 টাকা দাম পড়েছিল। অনেক অনেক দিন আগেকার কেনা, তো আমার ঠিক অতটা মনে পড়ছে না। তো যাই হোক, এরপর আমি যে লিপস্টিকটা লাগাবো সেটা হচ্ছে ল্যাকমে একটা লিপস্টিক। তো ওই লিপস্টিকটা আর এই লাইনারের কালারটা মিক্স করে ভীষণ সুন্দর একটা কালার আসে। তো তার জন্য প্রথমে আমি এই লিপ লাইনারটাকে দিয়ে লিপটাকে পুরোটাই এঁকে নেব। তো এর ওপরে লিপস্টিকটা অ্যাড করব, তাহলে দুটো মিক্স কালার হয়ে গেলে ভীষণ সুন্দর লাগে দেখতে। তো দেখো বন্ধুরা লিপ লাইন দিয়ে লিপটা ড্র করা হয়ে গেছে। এরপর আমি লিপস্টিকটা লাগিয়ে নেব এর ওপর। এরপর যে কালারটা আসবে তোমরা নিজেরাই দেখে জানাও যে কালারটা কীরকম এসছে। ভীষণ মিষ্টি একটা কালার আসবে দেখো।
তো তোমরাই দেখো বন্ধুরা, কালারটাকে জাস্ট দেখো কত সুন্দর কালার এসছে, পুরো একদম চেরি চেরি কালার, যে চেরি ফল কিনতে পাওয়া যায় ঠিক সেই কালারটা এসছে, তার থেকেও ডার্ক একটা কালার, জানি না কী নাম বলবো, ভীষণ সুন্দর কালারটা। তো চলো এরপর পরে নেবো একটা ছোট্ট লাল টিপ। তো লাল টিপটা পরার পর একটা বড় সাইজের টিপ পরলেও আমার মুখে বেশ যায়, কিন্তু তাও এই সাইজের টিপটাই পরলাম। তো এরপর যে সামনের যে চুলগুলো আমি একদম টেনে ক্লিপের সাথে অ্যাটাচ করে নিয়েছিলাম, সেই চুলগুলোকে অল্প অল্প করে টেনে নিয়ে সামনের দিকে আনবো, অল্প অল্প আর হালকা হাতে টানবো। দেখো আমি যেভাবে ধরেছি সেইভাবে ধরে তোমরা চুলটাকে টানবে, তা না হলে ক্লিপ সদ্য খুলে চলে আসলে তো পুরো লুকটাই বিগড়ে যাবে। তো এইভাবে এক হাত দিয়ে ধরবে আর এক হাত দিয়ে চুলগুলোকে টানবে, তাহলে দেখবে হেয়ার স্টাইলটা যেটা করেছো তার কোনো ক্ষতিই হবে না। তো এইভাবে চুলগুলো সামনে দিয়ে নিয়ে আসবে, তা না হলে ভালো লাগবে না। তো দেখো এরপর আমি পরে নেব সিঁদুর, যেটা বিবাহিত মেয়েদেরকে না পরলে একদমই ভালো লাগে না। এইটা পরার পর তোমরা জাস্ট লুকটা দেখো কতটা চেঞ্জ হয়ে যাবে। মেয়েদেরকে সত্যি সিঁদুরে পরলে অন্যরকমই লাগে।
তো দেখো বন্ধুরা, লুকটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পরে নেব সিঁদুর, যেটা প্রত্যেকটা বিবাহিত মেয়েদেরকে না পরলে একদমই ভালো লাগে না। সিঁদুরটা না পরলে যেন ইনকমপ্লিট থেকে যায়। সিঁদুরটা পরার পর মুখটা কতটা চেঞ্জ হয়ে যায় শুধু একবার তোমরা সেটাই দেখো। তো দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে। তো এরপর সিঁদুর পরার আগে লুকটা কেমন ছিল আর এখনকার লুকটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাও। বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে বলছিলাম যে আমার পুরো মেকআপ লুক কমপ্লিট হয়ে গেছে। তো এই বক্সের মধ্যে যে জুয়েলারিগুলো পরবো সেগুলো এখানে আছে। তোমাদেরকে তো বলেইছি প্রথমে যে আমি পুরো ভিডিওতে ভয়েস দিয়েছি, তো কোনো কারণে ভয়েসটা কেটে দিতে হয়েছে। তো দেখো এবার আমি এই বক্সগুলো থেকে নিজের পছন্দ মতো একটা জুয়েলারি বার করে নেব। তো দেখি এই শাড়িটার সাথে কোনটা যায়, তো চলো দেখি। তো দেখো এই ঝুমকো কানেরটা পরবো, আর তার সাথে পরবো হচ্ছে দেখো এই চোকারটা। তো এই চোকারটা বেশ ভালোই যাবে শাড়িটার সাথে, যেহেতু শাড়িটার গোল্ডেন কালারের কাজ আছে আর গোল্ডেন কালারের জুয়েলারিগুলোই ভালো যাবে, তো তার জন্য এই চোকারটাকে পরে নেব। তো চলো এগুলো একে একে পরে নিই। তো চলো একে একে জুয়েলারিগুলোকে পরে নিই। তো দেখো হারটা ঢোকাতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো তোমরা কী করবে, প্রথমে যে হারটা পরবে সেটা সিলেক্ট করে রেখে দেবে, দিয়ে তারপরে গলার মধ্যে ঢুকিয়ে রাখবে, তাহলে আমার মতো অসুবিধা হবে না। যেহেতু খোপার মধ্যে ফুলগুলো লাগানো ছিল তো একটু প্রবলেম হচ্ছিলো। তো চলো একে একে জুয়েলারিগুলো পরে নিই। জুয়েলারি বলতে দুটো কানের পরবো, আর এই চোকারটার হাতে দুটো চুড়ি, যেটা না পরলেই নয়। তো চলো ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি। তো ফুল লুকটা কেমন হয়েছে তোমরাই দেখো।
হারটা পরা হয়ে গেছে, এবার পরে নেবো কানেরগুলো। তো কানেরগুলো পরে নেওয়ার পর হাতের চুড়িগুলোকেও পরে নেব। তো এই হলো বন্ধুরা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরাই কমেন্টে জানাও, তোমরাই দেখে বলো যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। কোনো রকম foundation, blusher, highlighter, setting spray ছাড়াই কিন্তু এত সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করা যায়। তো আশা করি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। তো সবাই তো আর মেকআপ আর্টিস্ট নয়, তো সবাই তো চায় যে নিজেকে সুন্দর করে সাজানোর জন্য। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখতেই পারো।
মেকআপ লুকটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আরও এরকম ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের লুকটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে যেতে ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা।